এবছর বৃষ্টিতে মাধবপুর গ্রামের খুবই ক্ষয়ক্ষতি হয়। বৃষ্টিতে অনেক পশু পাখি, গরু বাছুর সব মারা যায়, জলে ভেসে চলেও যায়। অনেক অনেক গাছপালা ভেঙে যায়, আবার যেসব পুরনো বাড়ি ছিল সেগুলো ভেঙে পড়ে যায়। বাবা, আমি তাহলে বেরোলাম, তুমি ঘর থেকে বেরোবে না, ঘরেই শুয়ে থাকবে, হ্যাঁ? আর ঠিক টাইমে খেয়ে নেবে। বাইরে খুব বৃষ্টি পড়ছে, একদম ভিজো না, তোমার শরীর আরো খারাপ হয়ে যাবে।
বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তুই কাজে যাবি কি করে? তোর তো কোনো ওয়াটারপ্রুফও নেই।
বাবা, সবার তো ওয়াটারপ্রুফ থাকে না বলো, কিন্তু তারা তো কাজে যাচ্ছে, আমি ওরকম ভাবেই যাব। প্রিয়া মাধবপুর গ্রামে থাকে। ওর মা ছোটবেলাতেই মারা গেছে। বাবা আর মেয়ে দুজনে মিলেই থাকতো। প্রিয়া একটা কাপড়ের দোকানে কাজ করত। সেখান থেকে যেটুকু পয়সা পেত সেই পয়সা দিয়েই প্রিয়া আর প্রিয়ার বাবার কোনো রকমে চলে যেত। ভিজতে ভিজতে প্রিয়া তার দোকানে পৌঁছেই গেল।
প্রিয়া, তোমার আজকে দোকানে আসতে এত দেরি হলো কেন? কটা বাজে ঘড়িতে দেখেছো? তোমার আগে তো আমি চলে আসলাম।
দাদা, আপনি তো জানেন আমার বাবা অসুস্থ, আমার বাবাকে খাইয়ে আসতে হয়, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তার উপর আজকে আবার বৃষ্টি পড়ছে, তা কি করব বলুন?
তোকে তো আমি ভালো টাকাই মাইনে দিই, তোর সব টাকাই কি বাবার অসুখের পেছনে খরচা হয়ে যায়? একটা ছাতা পর্যন্ত কিনতে পারিস না।
ঠিক আছে দাদা, সামনের মাসে যখন মাইনেটা পাবো আগে একটা ছাতাই কিনে নেবো, তখন আর কাজে আসতে আমার দেরি হবে না।
তুই আজ যেভাবে ভিজে ভিজে এসছিস, তোকে আজকে দোকানে থাকতে হবে না, যা বাড়ি চলে যা। পুরো দোকানটা আমার নোংরা করে দিলি। যা আজকে বাড়ি যা, আজকে টাকা তুই পাবি না, টাকা কেটে নেবো। এরপরে যদি বেশি জেদ করিস তাহলে কাজ থেকেই বাদ দিয়ে দেবো। তোর মতো অনেক মেয়ে আছে কাজ করার জন্য।
প্রিয়া মালিকের মুখের ওপর আর কোনো কথা না বলেই দোকান থেকে বেরিয়ে পড়ে আর মনে খুবই দুঃখ পায়। তাই সে কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসে। প্রিয়া যখন বাড়িতে আসছে তখন সে দেখে চারিদিকে আরো অজোর ঝড়ে বৃষ্টি পড়ছে আর গাছপালা ভেঙে পড়ছে। তখন সে ভয় পেয়ে যায়। প্রিয়া ভয় পেয়ে রাস্তার ধারে একটা মন্দিরে ঢুকে যায়। আজকে বরঞ্চ আমি এই মন্দিরেই সারাদিন কাটিয়ে দিই, কারণ বাবাকে বুঝতে দিলে চলবে না যে আমাকে কাজ থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাহলে বাবা খুবই মনে দুঃখ পাবে। তারপর প্রিয়া যখন রাত্রিরে বাড়ি ফেরে তখন বাড়ি গিয়ে দেখে যে তার বাড়ির উঠোনে জল জমে গেছে। তারপর প্রিয়া তাড়াতাড়ি ঘরে ঢুকে দেখে যে বাবা বিছানায় শুয়ে আছে আর তার জন্য অপেক্ষা করছে।
প্রিয়া, তুই এসেছিস? আমি এটাই ভাবছিলাম যে তুই কখন ফিরবি। বাইরে তো খুব জোর বৃষ্টি পড়ছে, তুই তো পুরো ভিজে গেছিস। তোর শরীর খারাপ হয়নি তো?
না না বাবা, আমার শরীর ঠিক আছে। হ্যাঁ, আজকে প্রচন্ড জোর বৃষ্টি হয়েছে, আশপাশে চারিদিক জল জমে গেছে, দোকানেও খদ্দের সেরম হয়নি আজকে, এত বৃষ্টি না। তারপর প্রিয়া ওর বাবাকে কিছু খাবার খাইয়ে দিল ও ওষুধ খাইয়ে দিল, তারপর শুইয়ে দিল। পরের দিন ভোরে প্রিয়া ঘুম থেকে উঠে দেখে আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে না। এই দেখে প্রিয়া খুব খুশি হয়ে যায় আর ভাবতে থাকে যে এবারে আমাকে তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে দোকানে যেতে হবে। বাবা, আজকে আমাকে তাড়াতাড়ি মালিক দোকানে যেতে বলেছে, আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, তাড়াতাড়ি বিকেলে ফিরেও পড়বো, ঠিক আছে? কিন্তু প্রিয়ার ভাগ্য এতই খারাপ যে কিছু রাস্তা যাবার পরই খুব জোর বৃষ্টি এসে যায় আর প্রিয়া একটা শেডের নিচে দাঁড়িয়ে পড়ে। প্রিয়া যখন শেডের তলায় দাঁড়িয়ে আছে তখন দূর থেকে দেখছে একটা সাধু বাবা আসছে। আর সাধু বাবা যখনই আসছে দেখে সাধু বাবার মাথার উপর একটা গাছের ডাল ভেঙে পড়ছিল। আর ঠিক সেই সময় প্রিয়া ছুটে গিয়ে সাধু বাবাকে টেনে নিয়ে চলে আসে আর সাধু বাবা বেঁচে যায়।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, তুমি আমার প্রাণ বাঁচালে, তোমার মঙ্গল হোক।
ঠিক আছে বাবা, আপনার বিপদ দেখলে আমি কি দূরে দাঁড়িয়ে থাকতে পারতাম? আমাকে তো ছুটে আসতেই হতো, এটা আমার জায়গা অন্য কেউ থাকলেও করতো।
আচ্ছা, তুমি এই বৃষ্টির মধ্যে কি করছো এখানে?
হ্যাঁ সাধু বাবা, আমি কাজে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে হঠাৎ বৃষ্টি এসে গেল, সেই জন্য তো আমি দাঁড়িয়েছিলাম। আর ভিজে গেলে আমাকে দোকানে ঢুকতে দেবে না মালিক, সেই জন্য কি করব ভেবে উঠতে পারছিলাম না।
তুমি একটা ছাতা নিয়ে বেরোনি কেন মা?
প্রিয়া সাধু বাবাকে কিছু বলার আগে সাধু বাবা ওর কথা সব বুঝে যায়।
নে মা, এই ছাতাটা তুই ধর, যখন বৃষ্টি হবে তখন এই ছাতাটা তুই ব্যবহার করবি।
এরপর সাধু বাবা ওখান থেকে হাসতে হাসতে বাড়ি চলে যায়। প্রিয়া সাধু বাবার কাছ থেকে ছাতাটা পেয়ে খুব খুশি হয়ে যায়। তারপর ছাতা খুলে সে দোকানে চলে যায়।
আরে, তোমার হাতে ছাতা থাকা সত্ত্বেও ভিজে গেছো কেন? আর তোমার জামা কাপড় এত নোংরা হয়ে গেছে কি করে? আর জামা কাপড় ছিঁড়েই বা গেল কি করে? বেরিয়ে যাও দোকান থেকে, বেরিয়ে যাও। তোমাকে আর কাজে রাখবো না, তোমাকে আর কাজ করতেও হবে না।
প্রিয়া মালিককে সব ঘটনা খুলে বলার পরেও মালিক প্রিয়াকে আর কাজে রাখলো না, ওকে কাজ থেকে ছাঁটাই করে দিল।
তুমি একটা সাধুকে বাঁচিয়েছো, মহান মহান কাজ করছো, তুমি ওই সব কাজই করতে যাও, আমার দোকানে কাজ করতে হবে না, ছেড়ে দাও আমার দোকানের কাজ।
এরপর প্রিয়া অনেক দোকানে ঘুরে ঘুরে কাজ খুঁজল, কিন্তু প্রিয়া আর কাজ পেল না। প্রিয়াকে কাজ দিতে চাইল না। তারপর প্রিয়া সেই মন্দিরে চলে যায়। মন্দিরে বসে প্রিয়া খুব দুঃখ পায় আর মনে মনে ভাবতে থাকে যে ভগবান যাকে গরিব করে খুবই গরিব করে। প্রিয়া যখন মন্দিরে বসে থাকে তখন দেখে বৃষ্টির জল অনেক বেড়ে যায়, পুরো গ্রাম জলে ভেসে যায়, মন্দিরেও জল ঢুকে যায়। তখন প্রিয়া তার ছাতা নিয়ে সবার দিকে এগিয়ে যায়। প্রিয়া সবাইকে বলতে থাকে, তোমরা আমার ছাতার তলায় চলে এসো। যেই না দুজন ছাতার তলায় এলো, তখন প্রিয়ার ছাতাটা একটু বেড়ে গেল। তখন প্রিয়া আরো সবাইকে ডাকলো। একে একে যত লোক আসতে থাকলো প্রিয়ার ছাতা ততই বাড়তে থাকলো। প্রিয়া দূর থেকে দেখে যে তার দোকানের মালিকও বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তখন প্রিয়া তাকে ডাকে, দাদা এদিকে আসুন, আমার ছাতার তলায় আসুন, দাদা এদিকে চলে আসুন। তখন মালিক প্রিয়া ছাতার তলায় চলে আসে আর প্রিয়ার কাছে ক্ষমা চায়, বলে প্রিয়া আমার ভুল হয়ে গেছে, তোমাকে এই বৃষ্টির দিনে কাজ থেকে বার করে দিয়ে আমি এই কাজ আর কোনোদিন করব না। প্রিয়া তুমি কাল থেকে আমার দোকানে আবার কাজে লেগে পড়ো, বুঝেছো? এরপর যখন বৃষ্টি কমে যায়, প্রিয়া ছুটে ছুটে ওর বাবার কাছে চলে যায়। দেখে গিয়ে যে বাড়িতে জল ঢোকেনি, বাবা ঠিকই আছে। প্রিয়া বাড়িতে গিয়ে ওর বাবাকে সব কথা বলে আর ওর বাবা খুব খুশি হয়। তারপর দুজনে খুব আনন্দে দিন কাটে।